হ্যালো বন্ধুরা, সবাইকে প্রাণ ভরা ভালোবাসা এবং শুভ দুপুরের শুভেচ্ছা রইল বন্ধুরা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন। চলে এসেছি মোহনভোগ যে ব্রিজ, সেই ব্রিজের উপরে আমি চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য বন্ধুরা। যে দেখুন, এটা মোহনভোগ ব্রিজ। অনেক দিন ধরেই ভাবছি যে এই ব্রিজটার উপরে একটু আসবো আসবো, কিন্তু হঠাৎ করে আজকে আসা হয়ে গেল, তাই চলে এসেছি মোহনভোগ ব্রিজে। বন্ধুরা দেখুন, খুব সুন্দর। সবাইকে দেখাচ্ছি বন্ধুরা, যে দেখুন, এটা গোমতী নদীর উপর যে মোহনভোগ যে ব্রিজ, সেই ব্রিজের উপরে আমি চলে এসেছি। এই যে দেখুন বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করে দেখুন। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন বন্ধুরা। আপনাদের দেখানোর জন্য চলে এসেছি। এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন বন্ধুরা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অন্যদেরকে একটু দেখার সুযোগ করে দিন।